আমাদের যে ডেমোক্রেসি আছে এটা সাউন্ড না। আমরা সবসময় চেষ্টা করি ক্ষমতায় থাকার জন্য জনগণের থেকে বা জনগণের ভালো করে জনগণের সাপোর্ট আদায়ের থেকে আমরা সবসময় থাকি কি নেক্সট ইলেকশনটা কিভাবে ম্যানিপুলেট করা যায়। কারণ অ্যাট প্রেজেন্ট আওয়ামী যারা আছে, আওয়ামী বাকশালী যারা আছে, তারা এখন পুরো অ্যাডমিনিস্ট্রেশন ব্লক করে আছে। ইভেন আমার কয়েকজন ফ্রেন্ডের সাথে কথা বলছি যে প্রায় সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে 1 থেকে 10 পর্যন্ত 10টায় 10 জনই আওয়ামী লীগ, হয়তোবা কেউ হার্ড কোর না, কেউ হয়তোবা সফট কোর, বাট সবাই আওয়ামী লীগ। যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে ইন্ডিয়া যে কাজটা করেছে এটা অবভিয়াসলি রং। এটা মানে দিব্য চোখে দেখা যাচ্ছে যে উনি ওখানে একটা অফিস সেট করেছেন, এটা একটা প্রতিবাদ জানিয়েছেন আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, এটা একটা আশাব্যঞ্জক। তবে আমার মনে হয় যে ডিপ্লোমেসি ইন্ডিয়ার সাথে যে ডিপ্লোমেসি যেটা, এটা ওই যে আমি আগেই যেটা বলেছি যে প্রথমে হচ্ছে আমরা যেহেতু কোনো অ্যাগ্রেসিভ ডিপ্লোমেসি করি না, আমরা সবসময় একটা ব্যাকফুটিং, একটা ডিফেন্সিভ পোস্চারে থাকি। এই পোস্চারটাকে আমি মনে করি ভারতের সাথে আমাদের এই পোস্চারটা একটু চেঞ্জ করতে হবে। যেমন আমরা জানি যে এটা এক একজনের এক এক ধরনের ইয়া থাকে। আমি যখন বিজিবিতে ছিলাম হিলি বর্ডারে, তখন আমি জানি যে এখানে যদি কখনো এরকম অন্যান্য জায়গায় যেরকম বর্ডারে ফায়ারিং হয়, এটা আমাকে হ্যান্ডেল করতে হবে। সো আমি যেটা করেছি, আমার ইন্টারনাল ডিপ্লোমেসি আমি করেছি, সেটা হচ্ছে ওদের যে সমস্ত সোর্সগুলো ছিল ওই সোর্স গুলোকে আমি আগে থেকে জানাই দিছি, আমার ব্যাকগ্রাউন্ড জানাই দিছি, আমি স্পেশাল ফোর্সে ছিলাম, আমার ব্যাকগ্রাউন্ড কিছু বলছে, আমি ইউএন মিশনে কিছু কার্যক্রম করেছি, ওগুলা বলেছি, যাতে তারা অ্যালার্ট হয় যেন এখানে কোনো অ্যাগ্রেসিভ ইয়াক। আমার মেইনটা হচ্ছে এটা হচ্ছে একটা আমার ইন্টারনাল ডিপ্লোমেসি, যে তারা যদি কোনো হচ্ছে অ্যাগ্রেসিভ কিছু করে আমি রিটালিয়েট করবো, এটা আমি তাদেরকে বুঝিয়েছি। সেম জিনিসটা একটা হায়ার লেভেলে, একটা স্টেট লেভেলে যেটা তারা যে কাজটা করতেছে এটার একটা রিটালিয়েশন হওয়া দরকার। আর রিটালিয়েশন যদি না হয় তাহলে বরাবরের মতো ভারত যেভাবে আমাদেরকে পেয়ে বসে ওইভাবেই পেয়ে বসবে। আর আমি আমার অনেকগুলো লেখাতে আমি লিখেছি যে আমাদের দুইটা বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি দুইটার মধ্যেই কিছু কিছু প্রো ইন্ডিয়ান লোকজন আছে, তারা আমাদের মাথার ভিতরে এমন ভাবে ঢুকিয়ে দিয়েছে যে ভারত ছাড়া আমাদের চলবে না এবং ভারতের ইয়াটা আমাদের ফেভারটা লাগবে ক্ষমতায় থাকার জন্য। এবং এইটা অলরেডি প্রুভেন। কারণ কি, আমাদের মধ্যে আমাদের যে ডেমোক্রেসি আছে এটা সাউন্ড না। আমরা সবসময় চেষ্টা করি ক্ষমতায় থাকার জন্য জনগণের থেকে বা জনগণের ভালো করে জনগণের সাপোর্ট আদায়ের থেকে আমরা সবসময় থাকি কি নেক্সট ইলেকশনটা কিভাবে ম্যানিপুলেট করা যায়। সো আমি মনে করি যে আমাদের এখন জরুরি কাজ হচ্ছে এই রিফর্মের মধ্যে যে প্রতি 5 বছর পর পর যেন একটা ইলেকশন ঠিক মতো হয় এবং এর সাথে ভারত যেন আমাদেরকে কোনো ইনফ্লুয়েন্স করতে না পারে, এটার জন্য আমাদের এই যে ইন্টারিম গভর্নমেন্ট যেটা আছে তাদের একটা বড় রোল প্লে করতে হইতে পারে। আমি সাজেস্ট করব করার জন্য, যাতে আমি মনে করি যে ওদের যে দুর্বলতা হচ্ছে সেভেন সিস্টার হচ্ছে ওদের দুর্বলতা। এবং আমি অনেকগুলা, আপনারা নিজেরাও পড়েছেন অনেক ধরনের ওদের যে থিঙ্ক ট্যাঙ্ক আছে, ওদের যে বয়ান যেটা আছে, বয়ানটা হচ্ছে যে তাদের সেভেন সিস্টারের পিসফুল সিচুয়েশন রাখার জন্য আমাদের বাংলাদেশ আমার হাতে থাকতে হবে, বাংলাদেশ তাদের হাতে থাকতে হবে যেরকম সত্য, আমাদেরও ইন্ডিয়া হাতে থাকতে হবে, আমাদের শান্তির জন্য ওদের হাতে থাকতে হবে। এটা হবে হচ্ছে মিউচুয়াল রেসপেক্টের মধ্যে, যেটা এই রেসপেক্টটা আওয়ামী লীগ সরকার রেসপেক্টটা তো রাখেই নিয়ে, মানে ওদের জাস্ট আমাদেরকে নতজানু করে আমাদেরকে জাস্ট ওদের স্লেভ বানিয়ে দিয়েছে। শেখ হাসিনা নিজেই যদি বলে যে কি ইন্ডিয়াকে যা আমরা দিয়েছি তারা মানে কি এটা বলেছে যে ইন্ডিয়া থেকে আমরা যা দিয়েছি তারা ইয়ে করতে পারে, এরকম একটা কথা বলেছে। আবার পররাষ্ট্রমন্ত্রী বলেছে যে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো। এগুলো হচ্ছে ডিসগাস্টিং কমেন্ট এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বোঝা যায় we are slave to India, we are not slave to India. এটার জন্য ওদের সাথে ওরা যে সমস্ত অ্যাগ্রেসিভ পোস্চার যেটা করে, ডিপ্লোমেসি যেটা করে, এবং এই অ্যাগ্রেসিভ ডিপ্লোমেসি অলরেডি ফেইল্ড। এই ফেলটা কি জন্য? কারণ এখন তার যে প্রতিবেশী যতগুলো দেশ আছে, এই সমস্তগুলা দেশগুলো হচ্ছে এখন এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টে ভরে গেছে। এবং আমরা কিছুদিন আগে, এবং এটা স্টিল কন্টিনিউ, যে আমরা ভারতের মানে প্রোডাক্ট কিনবো না যে ক্যাম্পেইনটা, এটা সুপার সাকসেসফুল হয়েছে এবং তারা এই জিনিসটা বুঝতে পেরেছে। বোঝার পরেও কিন্তু তারা ওই যে আমরা এতক্ষণ সবাই যেটা আলোচনা করতেছি, আমরা সমস্ত ডিম একই বাস্কেটে রেখেছি, এবং তারা যে ভুলটা করেছে ভুলটা কন্টিনিউ করতেছে, এবং তাদের থিঙ্ক ট্যাঙ্ক এখনো বলতেছে এটা তাছাড়া তাদের কোনো অল্টারনেটিভ নাই। আমার মনে হয় যে এখন তাদের একটা সময় এসেছে, তারা যদি ভুল করে এই ভুলটার মাসুল কিভাবে দিবে, তাদের সেভেন সিস্টারে পিসফুল সিচুয়েশন না হইতে পারে। না হইতে পারে কি জন্য, আমি এর আগের বারই বলেছি যে আমি মনে করি আমাদের প্রেজেন্ট ইয়াতে আমরা এটা রিটালিয়েশন হিসেবে, এবং এটা আন্তর্জাতিকভাবে এটা স্বীকৃত যে কোনো দেশ যদি কোনো কিছু একটা দেশের উপর হোস্টাইল কোনো আচরণ করে, এবং বর্তমানে শেখ হাসিনা দেশে বসে এই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে, এটা প্রমাণিত, এবং তারা ভারতের আশকারাতে হচ্ছে। এই মুহূর্তে রিটালিয়েশন আমি মনে করি সেভেন সিস্টার যারা আছে তাদের যে স্বাধীনতাকামী আছে তাদের সাথে আমরা সংহতি প্রকাশ করতে পারি officially or unofficially, which suits the present government. এবং আমি মনে করি যে ইন্ডিয়াকে কোনো যদি হার্ড কোনো কিছু না আঘাত না করা যায়, তারা আমাদেরকে কন্টিনিউয়াস পেয়ে বসবে। এবং তারা এখন যেটা করতেছে সেটা হচ্ছে একটা বয়ান খাওয়ানোর চেষ্টা করতেছে through Joy and also from through BNP যে 6 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। জিনিসটা হচ্ছে কি, ওরা জানে যে এই ইন্টারিম গভর্নমেন্টকে তারা হ্যান্ডেল করতে পারবে না, কিন্তু যদি বিএনপি এবং আওয়ামী লীগ আসে তাহলে তারা ওদেরকে হ্যান্ডেল করতে পারবে। বাট আমরা এইটুকু জানি যে এই ইন্টারিম গভর্নমেন্টের এই জন্য একটা লং ডিউরেশন আমি মনে করি 3 থেকে 6 বছর থাকা উচিত। কারণ অ্যাট প্রেজেন্ট আওয়ামী যারা আছে, আওয়ামী বাকশালী যারা আছে, তারা এখন পুরো অ্যাডমিনিস্ট্রেশন ব্লক করে আছে। ইভেন আমার কয়েকজন ফ্রেন্ডের সাথে কথা বলছি যে প্রায় সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে 1 থেকে 10 পর্যন্ত তো 10টাই 10 জনই আওয়ামী লীগ, হয়তোবা কেউ হার্ড কোর না, কেউ হয়তোবা সফট কোর, বাট সবাই আওয়ামী লীগ। এবং সেম উইথ the military. এখন যারা সিনিয়র অফিসার যারা আছে তাদের মধ্যে মানে মানে এখন এমন একটা সিচুয়েশন হচ্ছে, একটা ভালো লোক খুঁজে পাওয়া, ভালো লোক মানে ভালো লোক অনেক আছে, এফেক্টিভ আছে, কিন্তু যদি আওয়ামী লীগের দিকে যদি তার লয়ালিটি থাকে তাহলে কিন্তু এই সিচুয়েশনটা, বাট সিচুয়েশনটা ঠিক মতো ইমপ্রুভ করবে না। বাট এখন যেটা এই যে আপনারা দেখছেন যে গোয়েন্দা সংস্থাগুলো চেঞ্জ করার পরে কিন্তু সিচুয়েশন ইমপ্রুভ হয়েছে, যে এখন লোকজন ধরা পড়তেছে। এবং আমি মনে করি যত দিন যাবে এই সিচুয়েশনটা ধরা আর আস্তে আস্তে বেটার হবে এবং আরো লোকজন ধরা পড়বে। বাট আমি মনে করি যে ডিপ্লোমেসিতে ভারতের সাথে আমাদের যে জিনিসটা ভারতকে একটা ওই ক্যারট এন্ড স্টিক যে কথাটা বলে আর কি, যে ওদের সাথে ওরা যেটা করে সেটা হচ্ছে একদিকে ওরা ক্যারট এন্ড স্টিক ইউজ করতেছে আমাদেরকে, মোদি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে, মানে ডক্টর ইউনূসকে বলতেছে যে তার সাথে কাজ করবে, আবার আন্ডার হ্যান্ডে শেখ হাসিনাকে ইয়া দিতেছে। So same carrot and stick আমাদেরও ইউজ করতে হবে।